মিথ্যেবাদী মুখ্যমন্ত্রী আমরা বিজেপি সরকারে এলে প্রথম মিথ্যাশ্রী পুরস্কারটা ওনাকেই দেব ঠিক করে রেখেছি মিথ্যে আমরা বিজেপি সরকারে এলে প্রথম মিথ্যাশ্রী পুরস্কারটা ওনাকেই দেব ঠিক করে রেখেছি আপনারা জানেন একটু ইতিহাস বলে চারিদিকে বিজেপির পক্ষ থেকে নরেন্দ্র কাপ প্রতিযোগিতা হচ্ছে তার বাইরেও আগামীকাল যশস্বী প্রধানমন্ত্রী পশ্চিমবঙ্গের ভূমিতে আসছেন আমি আমি আপনাদের কাছে বলতে চাই আপনারা জানেন একজন আদিবাসী যুবক তার নাম ডাক্তার সরেন আমরা সিসিটিভি ফুটেজ প্রকাশ করেছি তাকে মমতা ব্যানার্জির এক্সাইজ পুলিশ তুলে নিয়ে যায় এবং তাকে লকাতে মারধর করে তাকে খুন করা হয় এবং এই ডাক্তার সরণে মৃত্যুর প্রতিবাদে আমরা তার দেহ নিয়ে প্রথম প্রতিবাদ করি সেদিন জেলা সভাপতি তন্ময় দাস সহ আটজন বিজেপি প্রমুখ কার্যকর্তাকে এই থানায় তুলে নিয়ে গিয়ে পরে নারায়ণগড় থানায় লুকিয়ে নিয়ে চলে যায় সকাল সাড়ে সাতটার সময় বিয়ার বন্ডে মুক্তি দেয় এরপরে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে একটি ছ ঘন্টা ডেবরা বন্ধের আহ্বান করা হয়েছিল ভাবে এই বন্ধ কর্মসূচি যাতে জাতীয় সড়ক এবং আমাদের অ্যাম্বুলেন্স পরিষেবা সহ প্রত্যেককে জরুরি পরিষেবা এই বন্ধের আওতার বাইরে রাখা হয়েছিল বন্ধের প্রচারকালীন আগামী তার আগের দিন আমাদের ধর্ময় জেলা সভাপতি সহ তেরো জন কার্যকর্তাকে তাদেরকে থানায় তুলে নিয়ে যায় এই ভীতিমান সরকার এবং এখানকার দলদার মাফিয়াদের সাহায্যে তাকে খানায় রাখার পরে যখন ভারতীয় জনতা পার্টির কর্মীরা জড়ো হতে শুরু করেন তাকে এখান থেকে সরিয়ে নিয়ে চলে যাওয়া হয় মেদিনীপুরে মেদিনীপুর থেকে পরের দিন সকালবেলা একশো সাত দিয়ে তাদেরকে কোর্টে পাঠানো হয় একশো সাত মানে জামিনযোগ্য হলেও ক্রিমিনাল দেওয়া হয় যারা আইন ভাঙেন আমরা বিজেপি করি রাষ্ট্রবাদী পার্টি আমাদের পার্টি তেরো চোদ্দ কোটি মেম্বার একুশটা রাজ্যে সরকার আমরা পশ্চিমবঙ্গে প্রধান বিরোধী দল দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার ভোট পেয়েছি লোকসভায় আমাদের আমরাই একমাত্র প্রধান বিরোধী দল লোকসভা রাজ্যসভায় আমাদের মেজরিটি আমাদের নেতাদেরকে জেলা সভাপতি কার্যকর্তাদেরকে তাদেরকে আইন ভাঙার জন্য এই বালিচোর পুলিশ ডাক্তার সরেনের হত্যাকারী পুলিশ একশো সাতের মামলা দেয় জামিন নিয়ে তারা বাড়ি ফেরেন পরে আমি একদিন দেবরা জেলা কার্যালয়ে মিটিং করে দুটো কর্মসূচি ঠিক করে দিয়ে যাই একটা দু তারিখে করম পুজো ছিল তিন তারিখে তাই আমরা বলি দু তারিখে আমরা একটি বিক্ষোভ করব থানা থেকে দূরে এবং শান্তিপূর্ণ বিক্ষোভ হবে থানায় একটা ডেপুটেশন দেওয়া হবে পুলিশি অত্যাচারের বিরুদ্ধে আমরা দেব সেই দু তারিখে আমাদের জমায়েতের উপরে মেদিনীপুর পুলিশ লাইন থেকে হাজারের বেশি পুলিশ এনে র্যাব এনে আমাদের আক্রমণ করা হয় চল্লিশ জন আহত হয় কর্মীরা যে কর্মীরা আহত হয়েছিলেন যারা আছেন হাত তুলবেন হাত তুলবেন আপনাদের আমি স্যালুট করি আপনারা সংগ্রামী বিজেপি সরকার এলে খুঁজে আসলে হিসাব নেব হিসাব নেব এপ্রিল মাস দু বিজেপি সরকার হবে আপনারা সংগ্রামী ভাতা পাবেন আমি ঘোষণা করে যেতে চাই আপনাদের কাছে আপনারা পার্টির জন্য আদিবাসী যুবকের জন্য যে লড়াই করেছেন আমরা কৃতজ্ঞ চিরদিন মনে রাখবো আপনারা জানেন আমাদের ন তারিখে জেলা অভিযান ছিল আমরা সিদ্ধান্ত নিই দু তারিখে এই বড় বড় চিতক ভীতিমান বাহিনী বালিচরের বাহিনী এই পুলিশি অত্যাচারের বিরুদ্ধে আমরা আমরা ডেবরা ধরা চলো অভিযান করব পারমিশন প্রত্যাখ্যান হয় আমি যেহেতু থাকব আমি বলেছিলাম আমি এলোপি আমি আইন মেনে চলি আমরা হাইকোর্টে আবেদন করব আমাদের শেষের কুমারী অফিস সম্পাদক তিনি হাইকোর্টে আবেদন করেন হাইকোর্টে এই পুলিশ এত ভয় পেয়েছে আপনাদের এখানেই আপনাদের জিত হাইকোর্টে পরীক্ষা দিতে যাচ্ছে না আমরা বললাম ঠিক আছে আমরা তিন হাজার হেঁটেছি রাস্তা দুদিকে গ্রামবাসীরা যেভাবে আমাদেরকে করেছেন। আমরা অভিভূত পরিবর্তন আসছে গ্রামগুলো প্রস্তুত হয়ে গেছে হিন্দু গ্রাম এবং আদিবাসী গ্রাম কোথাও মমতা খালা জিতবে না খালা মমতার ভোট নাই জিততে পারবে না আজকে সবাই এখানে আমাদের আশীর্বাদ করেছেন আমরা এখানে এসেছি এই পর্যন্ত আমাদের অনুমতি ছিল আমরা এখানেই কর্মসূচি শেষ করব। কিন্তু আমাদের বলা হলো হ্যান্ডমাইক ব্যবহার করোক ব্যবহার করা যাবে না অমুক জায়গা থেকে অমুক জায়গা আমরা হাইকোর্টকে মানি সম্মান করি প্রত্যেকটা জিনিস আমরা মেনে চলেছি হাইকোর্ট বলেছে সরকারি সম্পত্তি ভাঙা যাবে না সরকারি কর্মচারী পুলিশ তাদের সঙ্গে বিরোধ করা যাবে না হ্যাঁ আমরা করিনি আমরা কখনো করি না আমাদের ড শ্যামাপ্রসাদ মুখার্জি অটল বিহারী বাজপেয়ী নরেন্দ্র মোদী এ শিক্ষা দেয়নি আমরা এই শিক্ষায় শিক্ষিত নই আমাদের পার্টি বলে প্রথম দল করে আরো দূরে এটাই বিজেপির আদর্শ বিজেপি সার সবাই ভারত ভাষাকে বন্ধন করে চলে তাই আমরা এ কাজ করব না ডাক্তার নিয়ে একটু আপনাকে শুনতে হবে ইতিহাস প্রথমে তো বলেছি হত্যা কিভাবে করেছে অপরিচিত ভাবে দুটো এফআইআর হয়েছে তার পরিবারের প্রথম এফআইআর হয়েছে হত্যা বলে পরে এখানে আরেকটা বালি আছে অপেক্ষা করুন বালি আপনার সৌরভ রায় গেছে আপনি ওইবারে যাবেন শীতের ধারা বাবু তিনি বাবু তিনি স্যার বদলেছেন দুটো এফআইআর দুটোর কপি আমাদের কাছে ছাড়িব না আমরা ধরবো না আমাদের আদিবাসী ভাইরা আছেন তার পরিবার সন্তুষ্ট ছিল না তাই এখনো দেহটাকে পুঁতে রেখেছে মাটিতে তারা চায় যে ছিল বিচার পরবর্তীকালে শীতেষ ধারা এবং পুলিশ কি করেছে আমরা জানি আমরা জানি আপনাদের কাছে অবৈধ বালির টাকা অনেক আছে সেটা আমরাও জানি আপনি টাকা যেখানে গর্ত খুলে পুঁতে রাখুন না কেন মোদিজি হ্যাঁ না খাওম না খানে দৌম না আমাদের কারণ আমি সনাতন ধর্মের বিশ্বাস করি পিতৃপক্ষে পুজোর শুভেচ্ছা হয় না মাতৃপক্ষে হবে কিন্তু ঘোষণা করে গেলাম দুর্গাপূজার বিসর্জনের পরে এই জনধেউ আছে পড়বে নীতিমান সরকারের অফিসে মেয়ে আমরা আরো বড় করে জড়বো এবং এড়িয়েছে সারবো না